আসসালামু আলাইকুম, Pen Teacher channel থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারটিতে। আজকের লেকচারটি চতুর্ভুজ সংক্রান্ত। আমরা এর আগের ভিডিওতে চতুর্ভুজ কাকে বলে বা চতুর্ভুজ কত প্রকার সেই সমস্ত বিষয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে চতুর্ভুজের কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, চতুর্ভুজের পরিধি এবং যতগুলো চতুর্ভুজ আছে তাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রগুলো জানব। তাই ভিডিওটি অনেক লং হতে পারে। সো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটি হচ্ছে, যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হয়। সো প্রথমে আমরা দেখে নেই আয়ত। আমরা জানি আয়ত হচ্ছে এমন একটি চতুর্ভুজ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান হয়ে থাকে এবং কোণগুলো সমকোণ হয়ে থাকে। তো আমরা দেখে নেই আয়ত কিভাবে অঙ্কন করে। এখানে এ বি সি ডি হচ্ছে একটি আয়ত। এই আয়তের একটি বাহু হচ্ছে এ, যেটাকে আমরা দৈর্ঘ্য হিসাবে চিন্তা করি, এবং অপর বাহুটি হচ্ছে বি। আয়তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ ক্রস বি, অর্থাৎ এ ইন্টু বি, আর পরিসীমা হচ্ছে two into A plus B, অর্থাৎ আমাদের যে চারটি বাহু রয়েছে চারটি বাহুর যোগফলটাই মূলত পরিসীমা। এবং কর্ণ দেখে নেই। My dear student, আপনারা দেখতেই পাচ্ছেন কর্ণ মূলত কোনটি। বিডি একটি কর্ণ হতে পারে এবং এসিও একটি কর্ণ হতে পারে। সো কর্ণকে আমরা ডি দ্বারা প্রকাশ করে থাকি। কর্ণের কর্ণ বের করার সূত্র হচ্ছে root over A square plus B square. নোটের বিষয় হচ্ছে এখানে এ দৈর্ঘ্য এবং বি প্রস্থ। এই গেল আমাদের আয়াতর লেকচার। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য রয়েছে একটি বোনাস ট্রিক্স, যার মাধ্যমে আপনি চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র না জেনেও বের করতে পারবেন। এবার আসি সামান্তরিকের আলোচনা নিয়ে। তো সামান্তরিক মূলত আয়তরই একটি রূপ, অর্থাৎ আয়তের ক্ষেত্রে কোণগুলো সমকোণ হয়ে থাকে, কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে কোণগুলো সমকোণ হয় না, তবে বিপরীত কোণগুলো সমান হয়। এ বি সি ডি একটি সামান্তরিক যার কর্ণটা এ সি এবং কোণগুলো কিন্তু সমকোণ নয়, বরং বিপরীত কোণগুলো সমান। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এর শীর্ষবিন্দু থেকে ডিসি বাহুর উপর লম্ব এইচ, অর্থাৎ সামুদ্রিক উচ্চতা, এবং ডিসি অথবা এ বি এর দৈর্ঘ্য বি ধরা হয়েছে। তো সামান্তরিকের ক্ষেত্রফল এর সূত্র বি ইন্টু এইচ এবং পরিসীমা, যেহেতু সামান্তরিক এবং আয়ত একই তাই তাদের পরিসীমাও এক হবে এবং পরিসীমাটি হচ্ছে two into A plus B. এখানে এ হচ্ছে একটি বাহু, ধরি এ ডি অথবা বি সি, এবং আরেকটি বাহু হচ্ছে এ বি অথবা বি সি, অর্থাৎ এখানে বি হচ্ছে ভূমি মানে দৈর্ঘ্যের মতো এবং এ হচ্ছে প্রস্থ আর এইচ হচ্ছে উচ্চতা, অর্থাৎ সামান্তরিকের উচ্চতা। এবার সামান্তরিকের আরও একটি সূত্র রয়েছে ক্ষেত্রফলের, সেই সূত্রটি আমরা দেখে নিই। তো চিত্রের মাধ্যমে আগে বুঝে নেই। একটি সামান্তরিক আঁকা হলো এবং তার কর্ণ আঁকা হলো এবং একটি শীর্ষবিন্দু থেকে সেই কর্ণের উপর লম্ব, অর্থাৎ এ বি সি ডি একটি সামান্তরিক। এই সামান্তরিকের বি ডি কর্ণের উপর এ বিন্দু থেকে লম্ব আঁকা হয়েছে, যেটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করেছি, অর্থাৎ এটা উচ্চতা বোঝায়। এবং এই ক্ষেত্রে সামান্তরিকের আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো ডি ইন্টু এইচ দ্বারা। এখানে ডি হচ্ছে কর্ণ এবং এইচ হচ্ছে উচ্চতা, অর্থাৎ কর্ণ বরাবর শীর্ষবিন্দু থেকে কর্ণ বরাবর যে উচ্চতাটা সেটাই মূলত এইচ। তো আমরা সামুদ্রিকের ক্ষেত্রফল দুটো পেয়েছি, একটি বি ইন্টু এইচ আর একটি ডি ইন্টু এইচ। তো আজকের লেকচারটি এই পর্যন্তই। তো তোমাদেরকে একটি বোনাস ট্রিক্সের কথা বলছিলাম, সেই বোনাস ট্রিক্সটি হচ্ছে একটি আয়তকে একটি কর্ণ দ্বারা দুইটি ত্রিভুজে বিভক্ত করা যায়। সো এই ত্রিভুজের ক্ষেত্রফল ব্যবহার করে আমরা আয়তের এবং একইভাবে সামান্তরিকের এবং যে কোনো চতুর্ভুজেরই ক্ষেত্রফল বের করতে পারি। তো সামনে বর্গ, রম্বস, ট্রাপিজিয়ামের লেকচার আসবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।